Hello guys, welcome back to my channel Riya Mondal. আমি রিয়া, আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজে সকাল সাড়ে ছটা। আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে চলে এসেছি বাড়ির বাইরের রাস্তায়। তো এখানটায় একটা বড় মা ছাতু বিক্রি করছে। আজকে তো নীল পুজো, নীল পুজোর দিনে তো ছাতু খেতে হয়। আমরা কিনে নিয়েছি ছাতু, একদম পিওর ছাতু। তো তারপরে ফুল তুলে নিয়েছি। দেখো এখানটায় আজকে নীল পুজোর জন্য সমস্ত শিব ঠাকুরের ফুল তুলে নিয়েছি। ধুত্র ফুল আছে, আকন্দ ফুল আছে, আতা রয়েছে। তো এখন হচ্ছে ছাতু কেনার পরে ইচ্ছা করছে একটু ছাতু খেতে। তো অনেক দিন ছাতু খাইনি, এই সময়টাতেই কিন্তু আমাদের ছাতুটা খাওয়া হয়। তো নীল পুজোর দিন তো অবশ্যই আমরা ছাতুটা খাই, কেননা এই দিনটাই ছাতু খেতে হয়। তো এর মধ্যে আমি দিয়ে নিয়েছি চিনি, লবণ, আর দিয়ে নেব হচ্ছে জল। তারপরে এটাকে ভালোভাবে মিক্সড করে খেয়ে ফেলবো। তো ছোলার ছাতু, এটা কিন্তু ছোলার ছাতু। ছোলার ছাতু খেতে আমার ভীষণ ভালো লাগে, আর যবের ছাতু খেতেও কিন্তু ভালো লাগে। তো আমি এটাকে মিক্সড করে নিয়েছি, তো খেয়ে দেখি ভীষণ টেস্টি হয়েছিল, একদম পিওর ছাতু তো এটা, সেই কারণে। তো এবার হচ্ছে মা পুজো দিতে যাওয়ার জন্য সব ফলগুলো আগে গুছিয়ে নিচ্ছে। একটু আগেই মা ফলগুলো কিনে নিয়ে আসলো, তো এগুলো সব গুছিয়ে নিচ্ছে, যখন পুজো দিতে যাবে তখন নিয়ে যাবে। এদিকটাতে দেখো টমেটো কিনে নিয়ে এসছে, পটল, তরমুজ সব কিনে নিয়ে এসেছে। আজকে রান্না হবে অনেক রকমের। তো তারপরে আমি আলপনা দিয়ে নিচ্ছিলাম। তো আজকে তো নীল পুজো একটা স্পেশাল দিন, সেই কারণে ঘরে একটু আলপনা দিয়ে নিচ্ছি, ঠাকুর ঘরটায় আলপনা দিয়ে নিচ্ছি। দেখো আমার আলপনাটা ঠাকুর ঘরে দেওয়া হয়ে গেছে, ওই ভিতরের দিকে দেখতে পাচ্ছ, ওই যে আলপনা দিয়েছি, বেশি ঘন করে দিইনি। তো আলপনা দেওয়ার পরে অনেকটাই দেরি হয়ে গেছিলো, দশটা বেজে গেছিলো। তো আমি ভাত খেয়ে নিচ্ছি, আলু সেদ্ধ, ঘি আর ভাত খেয়ে নিলাম। তো আমি পুজো দেবো না, মা দেবে পুজো, সেই কারণে মা এখন পুজো দিতে যাচ্ছে আর বোনও যাচ্ছে মায়ের সাথে। এই ফার্স্ট মনে হয় আমি যাচ্ছি না মায়ের সাথে পুজো দেখতে, কারণ এখনো আমার স্নান হয়নি আর আরও একটা কাজ রয়েছে আমার, সেই কারণে। তো মা সব গুছিয়ে নিয়েছে, তো এদিকে আমি মা আর বোনকে আগিয়ে দিচ্ছি। একদমই বাড়ির কাছে। বোন ফোনটা নিয়ে গেছিলো, তাই কিছুটা ক্লিপ তুলে নিয়ে এসেছে। এই দেখো এইখানটায় মা পুজো দিতে গেছিল এই মন্দিরটাতে। এখানটায় হর পার্বতীর মন্দির রয়েছে, তো এখানটাতে শিব ঠাকুর রয়েছে, এখানটায় মা পুজো দিচ্ছিল। তো বোন নিয়ে গেছিলো বলে এইটুকুনি তোমাদেরকে দেখাতে পারলাম। তো এখানটায় আবার আমি সন্ধ্যাবেলা যাব, তো তখন তোমাদেরকে আমি ভালো করে দেখিয়ে দেবো। তো আজ তো মা ভাত খাবে না, তো আজ আমি সাবুটা হচ্ছে চেলে নিচ্ছি, সাবুটা ভিজিয়ে দেবো, মা খেতে পারবে। আর মায়ের থেকে আমার বেশি ভালো লাগে সাবুটা খেতে, তাই জন্য আরও বেশি করে সাবুটা আনতে বলা। তো দেখো কতটা নোংরা বেরোলো সাবু থেকে। তো সাবুটা আমি জলের মধ্যে ভিজিয়ে দিচ্ছি। আর এই ছোটো দানার সাবুগুলো না দুধ দিয়ে খেতে বেশ ভালোই লাগে, আর মোটা দানার সাবুগুলো চেবানো যায় না, একটু কষ্ট হয় খেতে। তো আমি জল দিয়ে ভিজিয়ে দিলাম সাবুটাকে, সাবুটা ভিজুক।
সন্ধ্যের দিকে খাওয়া হবে সাবুটা। তো আমি স্নান ধান করে নিয়েছি আর মা বাড়ি চলে এসেছে। এখন প্রসাদ খাচ্ছি আর চরণামৃত খাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে চরণামৃত। তো আমি প্রসাদ খেয়ে অনেকটা পেট ভরে গেছে, অনেকটা প্রসাদ খেয়েছি। তো একটু ঘুমিয়ে নিই, এখন পড়ানো আছে সেই কারণে একটু ঘুমিয়ে নিই, চুলটা আঁচড়ে একটু ঘুমিয়ে নিই। তো ঘুম থেকে উঠে অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই জন্য তাড়াতাড়ি করে আবার রেডি হয়ে পড়াতে চলে যাচ্ছি। তো কিছু খাওয়াও হলো না, আমি পড়াতে চলে এসেছি, অনেকটাই দেরি হয়ে গেছিলো বললাম তোমাদেরকে। তো দেখো আমার ছোট্ট ছোট্ট মিষ্টি দুটো স্টুডেন্ট পড়ছে দেখো।
হুম, মুখমণ্ডলকে ফেস বলছি, তাই তোমার প্রশ্নটা কি বলো?
ওই যে আমরা মন্ডল, তাই জন্য আমাদের মন্ডল আর বাকিদের সরকার হলে সরকার হবে।
মানে তুমি বলছো তোমার টাইটেল মন্ডল, তাই ফেস মানে মুখমণ্ডল, আর যাদের সরকার টাইটেল তাদের ফেস মানে মুখ সরকার হবে।
হ্যাঁ আমি দেখবো।
তো আমি পড়িয়ে বাড়ি এসে দেখছি সন্ধে দিচ্ছে মা, সেই কারণে দুটো তরমুজ খাচ্ছি। সন্ধে দেওয়ার সময় তো খেতে নেই, তাই জন্য সন্ধেটা দেওয়া হয়ে যাক, তারপরে মা আমাকে খাবার বেড়ে দিয়েছে। এই দেখো লুচি দিয়েছে, আর হচ্ছে আলু পটলের দম, আর রয়েছে ছোলার ডাল। লুচিগুলো অনেকক্ষণ ভাজা, আমি দুপুরে খাইনি বলে নেতিয়ে গেছে। তো ওগুলো খাওয়া শেষ করে আমি এখন সাবুটা মাখাবো। বললাম না, মা যতটা না খাবে তার থেকে বেশি পছন্দ করি সাবুটা আমি। তো এবার দুধ দিয়ে আমি সাবুটা মাখিয়ে নেব। তো দেখো কতটা সাবু নিয়েছি, এতটা সাবু আমার কাছে কিচ্ছু না। সাবু খেতে কিন্তু আমি ভীষণ পছন্দ করি। আমি আজকে দুধ আর চিনি দিয়ে সাবুটা মাখা করব। অনেকে কিন্তু অনেকভাবে খায়, কলা দিয়ে খায়, নারকোল দিয়ে খায়। তো আমি এই দুটো দিয়েই খাচ্ছি আজকে। আর দেখো কি সুন্দর লাগছে না, খেতেও অনেক টেস্টি হবে। তো কারা কারা আমার মতো সাবু খেতে পছন্দ করো আমাকে কিন্তু জানিও। তো সাবু খেয়ে আমি একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম এগারোটার সময়। এগারোটায় ঘুম থেকে উঠে আমি রেডি হয়ে গেছি। আমাদের এদিকটাই তো অনেক ভালো করে নীল পুজো সেলিব্রেশন করা হয়। দেখো আমি চলে এসেছি আমাদের বাড়ির পাশেই যে গাজনটা রয়েছে সেই গাজনে। দেখো কত সন্ন্যাসীরা নাচ করছে, আর আগুন খেলার জন্য কাঠ সাজিয়ে রাখা হয়েছে। এখনো আগুন খেলা শুরু হয়নি, তোমাদেরকে আজকে দেখাবো আমি পুরো আগুন খেলাটা কিভাবে হয়। এখন কিন্তু কাঠের আগুনটা দেওয়া হলো, এবার আগুনটা জ্বলবে কিন্তু দাও দাও করে। তারপরে আস্তে আস্তে যখন কাঠগুলো পড়ে যাবে, একদম পুড়ে যাবে, তখন কিন্তু আগুন খেলা হবে। তোমাদেরকে কিন্তু পুরোটাই আজকে আমি দেখাবো। আর এই গাজনটা একদমই আমাদের বাড়ির পাশের গাজন। তো এখানটায় কিন্তু তিন চারটে পুজো হয় আমাদের বাড়ির এদিকটাতেই, তিন চারটে গাজন রয়েছে। দেখো কত লোকজন রয়েছে। বললাম না তোমাদেরকে কাঠগুলো পুড়ে যাবে আগুনে, তারপরে আগুন খেলা হবে। দেখো কাঠগুলো সব পুড়ে গেছে, এবার এখানটায় যজ্ঞ হচ্ছে। দেখো সব সন্ন্যাসীরা গোল করে ঘিরে বসে রয়েছে। যজ্ঞটা শেষ হলে তারপরে আগুন খেলাটা শুরু হবে। আর এদিকটাতে সব সন্ন্যাসীরা, অনেক সন্ন্যাসীরা নাচ করছে। দেখো আমাদের এই নীল পুজোতে কিন্তু এটাই সব থেকে আনন্দদায়ক। আর এদিকটাতে এখন পুজো হচ্ছে, পুজোর পরে আগুন খেলা শুরু করা হবে। তো ওদিকটায় দেখো সব সন্ন্যাসীরা বসে রয়েছে, কি ভালো লাগছে না? তো আগুন খেলা শুরু হয়ে গেছে। দেখো গনগনে আগুনে সন্ন্যাসীরা কেমন নাচ করছে দেখো। এটাই আমাদের এখানকার আগুন খেলা, কি ভালো লাগছে দেখো।
একদম গনগনে আগুন, মানে ঠাকুরের বাবা শিবের কত মহিমা যে তারা আগুনে গনগনে আগুনে নাচ করছে, তাও তাদের পা পুড়ছে না, অথচ কিছু হচ্ছেও না। এটাই হয়তো ভগবানের মহিমা। দেখো হাত দিয়ে সরাচ্ছে, এত জ্বলন্ত আগুনগুলো, এর ভিতরেই হাত দিয়ে সরাচ্ছে, পা দিয়ে খেলা করছে। তো এদিকের আগুন খেলা তো শেষ, তারপর আমি পাশের একটা গাজন রয়েছে, সেই গাজনটায় এখন যাচ্ছি। তো সেখানে আশা করি আগুন খেলা শেষ হয়ে গেছে, কারণ এখন বাজে রাত্রি দেড়টা। তো রাস্তা দেখেছো কেমন ভিড়, রাত্রি দেড়টা বাজে, এখন কত ভিড় আমাদের এই রাস্তাটা। আজকে সারা রাত কিন্তু এরকমই ভিড় থাকবে, এখনই প্রায় কম ভিড়, এরপরে আরো বেশি ভিড় হবে। তো দেখো এটা হচ্ছে আরো একটা গাজন, এটা হচ্ছে আমাদের মোড়ের একটা গাজন। তো তারপরে যাচ্ছি আরো একটা গাজনে, আগের গাজনটাই কিন্তু আগুন খেলা হয়ে গেছিল। এটা এসছি নারায়ণ দালালের মন্দিরে। দেখো এই মন্দিরটা কিন্তু আমাদের এখানকার সব থেকে পুরনো মন্দির, খুব সুন্দর করে সাজানো। আর আমার মা কিন্তু এই মন্দিরটাতেই পুজো দিতে এসেছিল, তোমরা কিন্তু আগেই দেখেছো। তো এখানটায়ও কিন্তু আগুন খেলা কমপ্লিট হয়ে গেছে, বললাম না দেড়টা বাজে। আর এরপর তো জোর কদমে সন্ন্যাসীদের নাচ শুরু হবে। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখন রাত্রি দুটো বাজে, বাড়ি আস্তে আস্তে দুটো বেজে গেছে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। বাই।